ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় দুয়ারিপাড়া আনবিক শক্তি এলাকাবাসী আয়োজন করেছেন এক উঠান বৈঠক। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক এবং উপস্থিত আছেন বিশেষ অতিথি এবং সার্বিক উপস্থাপনায় রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক এবং উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক শেখ হাবিবুর রহমান এবং উপস্থিত আছেন রূপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন। অনুষ্ঠান সভাপতিত্বে আছেন রূপনগর থানা বিএনপি নেতা আমজাদ হোসেন মোল্লা। আজকের এই অনুষ্ঠান সার্বিক সঞ্চালনায় আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ৯২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নবী হোসেন। থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে রিপোর্টার MCB TV.
সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা ১৬ পল্লবী রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ, মানবতার ফেরিওয়ালা, অত্র এলাকার কৃতি সন্তান, আপনার আমার সকলের সুপরিচিত ঢাকা ১৬ পল্লবী ও রূপনগর আসনের সংসদ সদস্য প্রার্থী, ধানের শীষের প্রার্থী, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক, জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। রূপনগর থানার আজকের এই দুয়ারিপাড়া এলাকায় দুয়ারিপাড়া এবং আণবিক শক্তির যে এলাকাবাসী রয়েছে তাদের সকলের উপস্থিতিতে আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য জনাব আমজাদ হোসেন মোল্লা এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব জহুরুল হক, আমাদের মাঝে উপস্থিত আমারই ঢাকা মহানগর উত্তর বিএনপির সহযোদ্ধা, আমার সাথে একসময় খেলেছে সাবেক ফুটবলার জাহেদ পারভেজ চৌধুরী, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব ইঞ্জিনিয়ার মুজিবুল হক, যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, ঢাকা আমাদের রূপনগর থানা বিএনপির অন্যতম সদস্য জনাব আশরাফ হোসেন, আমাদের মাঝে উপস্থিত আমাদের সাবেক যুব দলের সভাপতি জাহাঙ্গীর কবির জন, আমাদের মাঝে উপস্থিত আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা কাউসার, আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা শামীম, আমাদের এই ৯২ নম্বর ওয়ার্ডের সভাপতি নবী এবং সাধারণ সম্পাদক নিজাম সহ এখানে সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমাদের ছাত্র দলের মেহেদি রয়েছে, সদস্য সচিব সহ এখানে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং আমার মঞ্চে আমার সাথে বসা এই অত্র এলাকার আমার পিতৃসমতুল্য বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন এবং এই এলাকার মুরব্বীরা রয়েছেন। তার বিএনপি করার মতো কোনো যোগ্যতা থাকবে না, কারণ আমরা কোনো অন্যায়কারীকে, কোনো বিশৃঙ্খলাকারীকে, কোনো মাদক ব্যবসায়ীকে, কোনো গাঁজার আসর বা কোনো জুয়ার আসর কাউকে প্রশ্রয় দেই না। কারণ আমরা এখানে খুব দৃঢ়ভাবে আমরা আপনাদের কল্যাণের জন্য কাজ করতে চাই, আপনাদের উন্নয়নের জন্য কাজ করতে চাই, আপনাদের এখানে যাতে একটি সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে সেই জন্য কাজ করতে চাই। এখানে আমাদের দলীয় কোনো লোক যদি জড়িত থাকে তার বিরুদ্ধে আমি তাৎক্ষণিক ব্যবস্থা নিব, যদি আপনারা এখনই আমাকে বলেন। আর যদি এখন বলতে না পারেন, যেই ভাই আমার কাছে বলেছেন, হাবিবুল্লাহ ভাই, আমি তার কাছে অনুরোধ করব আপনি দয়া করে আমার কাছে সেই নামগুলি দিয়ে যাবেন। আমি দেখবেন যে কালকে সকাল হইতে হইতে তাদের ওই থানায় চলে গেছে, নাইলে তাদের বিরুদ্ধে আমি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। কারণ আমার দলের লোক কেউ কোনোভাবেই ওই স্বৈরাচার যেভাবে আপনাদের উপরে প্রভাব বিস্তার করেছে, আপনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, আমার দলের লোক যদি এইভাবে কেউ প্রভাব বিস্তার করার চেষ্টা করে, সে বিএনপি করার যোগ্যতা হারিয়ে ফেলবে, তার বিএনপি করার কোনো দরকার নাই। হাইরাইজ বিল্ডিং এর মাধ্যমে আমরা সেই অসহায় মানুষগুলোকে পুনর্বাসন করব ইনশাআল্লাহ। এবং জাহাঙ্গীর ভাই বলেছেন যারা অন্যায় করেছে তাদের বিচার করতে হবে, বা এখানে কি কি পানির সমস্যা রয়েছে, জোনের কি দায়িত্ব রয়েছে, তার সাথে কথা বলে আমরা চেষ্টা করব দ্রুত পানির সমস্যাটা সমাধান করতে। বাট সেটার জন্য আমার কাছে আসতে হবে, আমাকে বলতে হবে, তাহলে আমি সেই কাজটি দ্রুত করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সেই জন্য আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে আপনারা সবাই আমজাদ মোল্লা সাহেবের কথা বলেছেন, আমি আশা করি যে তার মাধ্যমেই আপনারা আমার কাছে আসেন, সেই অ্যাপ্লিকেশনের কপিটি নিয়ে, যাতে এই কপিটি নিয়ে আমি দ্রুত আমাদের যারা সংশ্লিষ্ট যারা ওয়াসার রয়েছেন তাদের সাথে কথা বলে আপনাদের সমস্যাটা সমাধান করতে পারি। সেটা শুধু আপনারা বললেন, আমি শুনলাম, এখানে থেমে থাকলে হবে না, সেটাকে।